কি আবার একটু জোরে বলো তো।
চারটি।
চারটি। ও পারছে, একটু ক্লাপ দাও, একটু ক্লাপ দাও, সবাই ক্লাপ দাও। এই নাও, তুমি এখান থেকে একটা লটারি নাও, কোনটা নেবা নাও তোমার ইচ্ছে মতো। এটা হাতে রাখো, খুলবা না কিন্তু, খুললে কিন্তু বাত হয়ে যাবা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমি আজকে তোমাদের সাথে ছোট্ট একটি গেম খেলবো, তোমাকে দিয়ে শুরু করি। তুমি বলো, জানাজার নামাজ কয় তাকবীর আদায় করতে হয়? চার তাকবীরে? মাশাআল্লাহ, তোমার উত্তরটি সঠিক হয়েছে। তুমি এখান থেকে আমাদের এই লটারি আছে, একটা লটারি নাও, যে কোনো একটা নাও। হ্যাঁ, এখন হাতে রাখো, খুলবো না কিন্তু, হ্যাঁ? পরে খুলবা। আমি বলো তো, অজুর ফরজ কয়টি বলতে পারো? হ্যাঁ বলো, <laughs> গুনে গুনে বলো।
চারটি।
অজুর ফরজ কয়টি?
চারটি।
চারটি। আবার একটু জোরে বলো তো।
চারটি।
চারটি। ও পারছে, একটু ক্লাপ দাও, একটু ক্লাপ দাও, সবাই ক্লাপ দাও। এই নাও, তুমি এখান থেকে একটা লটারি নাও, কোনটা নেবা নাও তোমার ইচ্ছে মতো। এটা হাতে রাখো, খুলবা না কিন্তু, খুললে কিন্তু বাত হয়ে যাবা। আচ্ছা, এখন হচ্ছে তোমার প্রশ্ন হইলো, গোসলের ফরজ কয়টি বলো?
তিনটি।
কয়টি?
তিনটি।
তিনটি। তো উত্তরটি কিন্তু সঠিক হয়েছে, এই জন্য ক্লাপ। এখানে তুমি এই নাও, এখান থেকে একটু লটারি নাও। হ্যাঁ, হাতে রাখো, ওদের মতো খুলবো না কিন্তু। আচ্ছা, এখন হচ্ছে তোমার জন্য প্রশ্ন, ফজরের নামাজ কয় রাকাত?
চার রাকাত।
চার রাকাত?
জি।
শিওর?
জি।
উত্তরটি কিন্তু সঠিক হয়েছে, একটা হাতে তালি। আচ্ছা নাও, তুমি এখান থেকে একটি নাও। তো এখন সর্বশেষ আছে আমাদের এই ছোট ভাইটি। তুমি বলো, নামাজ টোটাল দৈনিক কয় ওয়াক্ত বলো তো? পাঁচ ওয়াক্ত। জোরে বলো।
পাঁচ ওয়াক্ত।
পাঁচ ওয়াক্ত পেরেছে কিন্তু, এটি ক্লাপ। আচ্ছা, তুমি এখান থেকে একটি লটারি নাও। এখন হচ্ছে লটারির পালা, আসলে দেখবো যে এর ভিতরে কি আছে। হ্যাঁ, দেখি লটারি দাও। এখানে কি আছে? এখানে আছে নাপা এক পাতা, ঠিক আছে? এক পাতা নাপা ঔষধ, যেটা তোমার এখন উজু করলে, মানে এখন তো ঠান্ডার দিন, তোমার অনেক সময় ঠান্ডা লেগে যায় না, সর্দি কাশি হয় না, এই জন্য এটা খাবা। হ্যাঁ, আর তোমার জন্য 20 টাকা আর এক প্যাকেট বিস্কুট, এটা ক্লাপ। তোমার কি ছিল, কি ছিল আবার একটু দেখি তো, কি এখানে মেলে ধরো, হ্যাঁ? এই নাপা এক পাতা, এই নাও তোমার পুরস্কার। তারপর হচ্ছে 20 টাকা, এই যে 20 টাকা নাও। তারপর হচ্ছে এক প্যাকেট বিস্কুট। হ্যাঁ, একটা ক্লাপ হয়ে যাক। তারপর তোমারটা খোলো। হ্যাঁ, দেখি দেখি দেখি। এই যে নাপা এক পাতা 40 টাকা আর এক প্যাকেট বিস্কুট। হ্যাঁ, এই যে নাও। এই নাপাটা কেন? ঠান্ডা লাগলে খাবা। তোমরা তো সকালে উঠো, উজু করো, তাই না? ফজর নামাজ পড়ো না? পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো তোমরা। হ্যাঁ, আর হচ্ছে কি এখানে দেখি দেখি, 40 টাকা না? এই যে নাও তোমার 40 টাকা। হ্যাঁ, আর এই এক প্যাকেট বিস্কুট। ওকে, তুমি হাতে রাখো। হ্যাঁ, এবার দেখি তোমারটা।
নাপা এক পাতা 50 টাকা, ওর জন্য একটা ক্লাপ হয়ে যাক। এই যে নাও তোমার 50 টাকা। তারপর হচ্ছে এই নাপা, তারপর বিস্কুট। আচ্ছা, দেখি এবার তোমারটা। এই যে নাপা এক পাতা, নাও নাপা এক পাতা। আর বিস্কুট এক প্যাকেট, এই যে বিস্কুট। আর তোমার হচ্ছে 20 টাকা, এই যে 20 টাকা। এইবার দেখি তোমারটা, দেখি এর ভাগ্যে কি আছে। নাপা এক পাতা, 20 টাকা, এক প্যাকেট বিস্কুট। এই হচ্ছে এক প্যাকেট বিস্কুট, এই হচ্ছে নাপা এক পাতা, আর এই হচ্ছে 20 টাকা। তো তোমাদের এই অনুষ্ঠানটা কেমন লাগছে? ভালো লাগছে? পড়াশোনা করো ঠিকভাবে সবাই? পইড়া কি হতে চাও? বড় আলেম হতে চাও? জি, তোমাদের জন্য অনেক অনেক দোয়া রইলো, তোমরা পইড়া বড় আলেম হও, আমাদের ইসলামের পক্ষে কাজ করো, তোমাদের মাধ্যমে আমাদের ইসলাম আরো অনেক দূর এগিয়ে যাবে। তো দর্শক, আপনাদের প্রতি আমার ছোট্ট একটা অনুরোধ থাকবে, আজকে আমি এই ছোট থেকে শুরু করেছি, তো আপনারা যদি আমাকে সাপোর্ট করেন, ইনশাল্লাহ আমি চাই আরো অনেক দূর এগিয়ে যেতে, এবং সেটা আপনাদের সাপোর্টের মাধ্যমে। এবং ছোট্ট একটি সাপোর্ট করবেন, সেটা হচ্ছে ভিডিওটা শেয়ার করে দিবেন। তো আমার সাথে চাইলে আপনারাও এই ভালো কাজটার হয়ে যেতে পারেন, শেয়ার হয়ে যেতে পারেন। আর আমাকে কতদূর এগিয়ে নিয়ে যাবেন সেটা একমাত্র আপনাদের উপরেই নির্ভর করছে। তো আমি আশা রাখি আপনারা আমাকে অনেক অনেক সাপোর্ট করবেন। তো তোমরা সবাই বলে দাও যে আমাকে একটু যেন সাপোর্ট করে, ভিডিওটা যেন শেয়ার করে দেয়। বলো ভিডিওটা শেয়ার করতে।